হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ALAN SOLY পক্ষ থেকে সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সকলের সাথে আছি আমি মনি এবং আমার সাথে আছেন
আমি রাকিবুল হাসান। তো আজকে এই ভিডিওর মূল উদ্দেশ্যটা যেটা, সেটা হচ্ছে এই ঈদ উপলক্ষে আমাদের ALAN SOLY যত স্পেশাল panjabi এসেছে তার মধ্যে থেকে জাস্ট কিছু সিগনেচার কালেকশন আপনাদেরকে দেখাবো।
তার আগেই বলে নিচ্ছি, আমাদের প্রতিটি পাঞ্জাবির ফেব্রিকই ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়ে থাকে এবং অ্যাক্সেসরিজগুলো ইম্পোর্ট করা হয়ে থাকে চায়না থেকে এবং ALAN SOLY প্রতিটি প্রোডাক্টই নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা হয়ে থাকে। সো স্যার, শুরু করে দিন কোন পাঞ্জাবিটি দিয়ে।
সো ফার্স্টে আমি যে পাঞ্জাবিটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি panjabi. এই পাঞ্জাবিটি আমরা আজকে খুলে আপনাদেরকে দেখাবো। আমাদের এখানে আসলে অনেক panjabi রয়েছে, তবে সবগুলো panjabi তো দেখানো সম্ভব না, এই কারণে আমরা হচ্ছে পার্ট বাই পার্ট প্রতি ভিডিওতে আমরা হচ্ছে কিছু কিছু panjabi আপনাদেরকে দেখাবো। আমরা যখন পাঞ্জাবিটি খুলছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু I clip দিয়ে পাঞ্জাবিগুলো খুব সুন্দর করে ফোল্ড করা রয়েছে। এরপর হচ্ছে পেছনে রয়েছে এম ক্লিপ এবং তার পেছনে রয়েছে একটি বোর্ড, আর তার সাথে রয়েছে কলার স্ট্যান্ড। তো দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি প্যাকেজিং এর মধ্যে আমরা এই পাঞ্জাবিটাকে দেখতে পাচ্ছি।
এটি কিন্তু খুবই একটি পশ কালারের মধ্যে আছে। যারা একটু সোভার কালার পছন্দ করেন তারা এই পাঞ্জাবিটি খুব বেশি পছন্দ করবেন। এবং এইখানে কাপ হাতা ইউজ করা হয়েছে। কাপ হাতার ডিজাইনের সাথে পুরো বডি ওয়ার্কের কিন্তু মিল আছে এবং স্ন্যাপ বাটন ইউজ করা আছে। সো চলে যাব আরও একটি প্রোডাক্টে।
এরপর আমরা দেখাতে পারি হচ্ছে ব্লু কালারের একটা panjabi. আচ্ছা, এটা তাহলে একটু আপনি দেখিয়ে দেন। ওকে,
হ্যাঁ ভিউয়ার্স, এটি আপনারা দেখতে পাচ্ছেন একদম সলিড এমব্রয়ডারির মধ্যে আছে, পুরো নেকটা জুড়ে এবং পুরো বডিটা জুড়ে ওয়ার্ক করা আছে এবং এইখানে কাপ হাতা ইউজ করা হয়েছে। কাপ হাতাতেও দুটি প্যাটার্নে এমব্রয়ডারি ওয়ার্কগুলো থাকছে। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি কালার এটি এবং ফেব্রিকটিও খুবই লাইট ওয়েটের মধ্যে এবং সফট টাইপের মধ্যে আছে। আপনারা ALAN SOLY থেকে শুধুমাত্র wholesale এ প্রোডাক্ট নিতে পারবেন। যারা খুচরা নিতে চান তারা আমাদের যে বিভিন্ন জেলাতে এবং থানা পর্যায়ে আমাদের শোরুমগুলো আছে বা যে শোরুমগুলোতে প্রোডাক্ট নেওয়া হচ্ছে ALAN SOLY, সেখান থেকে খুচরা নিয়ে নিতে পারেন। খুচরার জন্য ALAN SOLY ফেসবুক পেজে আপনারা নক করবেন না, শুধুমাত্র wholesale এর জন্যই ALAN SOLY অফিসিয়াল ফেসবুক পেজে নক করবেন। তো চলে যাচ্ছি আরও একটি পাঞ্জাবিতে।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে একটি panjabi. আমাদের প্রত্যেকটি panjabi কিন্তু 3 পিসের রেশিও এবং সাইজগুলো হবে হচ্ছে এম, এল এবং এক্সেল। আর আমরা শুধুমাত্রই wholesale করে থাকি। আর এখান থেকে যদি আপনারা মানে আমাদের সাথে যদি আপনারা বিজনেস করতে চান তাহলে মাত্র 30 পিস প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারছেন। সো আমরা চলে যাচ্ছি আরো একটি পাঞ্জাবিতে। এবার হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটি panjabi. এই পাঞ্জাবিটাও কিন্তু অসাধারণ এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু পাঞ্জাবির যে ফেব্রিকটা সেখানে কিন্তু একটা প্রিন্ট এখানে দেখতে পাচ্ছি। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে এটা আসলে বলতে পারবো না, তবে বাস্তবে পাঞ্জাবিটা দেখতে অনেক সুন্দর এবং অ্যাক্সেসরিজটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা।
ভিউয়ার্স, এবার আসি এই প্রোডাক্টে।
আপনারা জানেন আমাদের প্রতিটি প্রোডাক্টই দক্ষ কারিগরের মাধ্যমেই তৈরি করা হয়ে থাকে, যার কারণে স্টিচিং কোয়ালিটি, ফেব্রিকের কোয়ালিটি এবং এইখানে যে অ্যাপ্রোপ্রিয়েটভাবে প্রত্যেকটি ওয়ার্ক করা আছে, প্রতিটি খুবই স্মুথভাবে ফিনিশিং দেওয়া আছে। চলে যাচ্ছি আরও একটি প্রোডাক্টে।
আচ্ছা, এই প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখতে দেখতে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। অনেকেই আছেন যারা ঢাকা শহরে এসে আমাদের অফিস ভিজিট করার মতো সময় হয় না, তো তারা যদি চান আমাদের ফেসবুকে অনেক অনেক প্রোডাক্টের ছবি দেওয়া আছে কিংবা কাস্টমার কেয়ার নাম্বারগুলো যে আছে সেগুলোতে যদি আপনি WhatsApp করেন তাহলেও এই ছবিগুলো আপনারা প্রোডাক্টের ছবিগুলো পেয়ে যাবেন। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো স্থানে আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারছেন।
এছাড়া ইন ডিটেলসে বিজনেস সংক্রান্ত যে কোনো তথ্য পেতে আমাদের কাস্টমার কেয়ারে কল করবেন। কাস্টমার কেয়ারের সকল নাম্বার দেওয়া থাকবে এই ভিডিওর ক্যাপশনে, এবং যারা সরাসরি আসতে চান আমাদের হেড অফিসের ঠিকানাও এই ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে।
তো ভিউয়ার্স, সকলকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অ্যালেন সলির সাথেই থাকুন।
অ্যালেন সলির সাথেই থাকুন।